নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. TV9 স্পেশালে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি শুভজিৎ রয়েছি। আজ দেশে আরও একটা পর্বের ভোট হয়ে গেল, পঞ্চম দফা। কিন্তু পঞ্চম দফার এই ভোটের সঙ্গে আগের দফাগুলোর একটা পার্থক্য কিন্তু রয়েছে, অন্তত এই বঙ্গে তো রয়েছে, কথা বলতেই হয়। শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধু মন্তব্য, বুঝতেই পারছেন কি নিয়ে বলছি, যা ঘিরে তুমুল বিতর্ক হয়। এতটাই চরমে ওঠে সেই বিতর্কের আঁচ যে প্রধানমন্ত্রীও এই বিতর্ক নিয়ে পাল্টা মন্তব্য করেছেন। শনিবার ভোট প্রচারে মুখ্যমন্ত্রীর নিশানায় ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইসকনের মতো প্রতিষ্ঠান। তবে শুরু থেকে মুখ্যমন্ত্রী একটা কথা বলেই আসছেন, সবাই নয়, কেউ কেউ, কিন্তু তিনটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠানের নাম এক্ষেত্রে রয়েছে। আর এটাই যেন বাকি চারটি দফার সঙ্গে অনেক আলাদা করে দিয়েছে আজকের এই পঞ্চম দফা ভোট গ্রহণ, আলাদা করে দিচ্ছে আগামী দুটি দফাকেও। বিতর্কের শুরুটা হয়েছিল এই শনিবার, সেখান থেকে শুরু করছি। একটু রিওয়াইন্ড করি, বুঝলেন, রিওয়াইন্ড করে শনিবারের মুখ্যমন্ত্রীর মন্তব্যটা একবার শুনি, তারপর বাকিটা বলছি।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে KARTICK MAHARAJ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
শনিবারের মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হতে কিন্তু খুব একটা সময় লাগেনি। বিজেপি কি এই সুযোগ হাতছাড়া করতে পারে, বিশেষ করে এই সময় দাঁড়িয়ে? রবিবার পাল্টা আক্রমণে মাঠে নেমে পড়লেন স্বয়ং প্রধানমন্ত্রী।
मेरा सीधा सीधा आरोप है, यहां की मुख्यमंत्री मुस्लिम कट्टरपंथियों के दबाव में वोट पाने के लिए हमारे संतों को, हमारे महान संगठनों को सार्वजनिक रूप से गालियां दे रही है, बदनाम कर रही है। वोट बैंक के दबाव में टीएमसी लगातार संतों को अपमानित कर रही है।
এবার প্রশ্ন হলো, ভোট ধর্মে তাহলে কি এই ধর্মের ভাগাভাগি? এই প্রশ্নটাই তুলতে শুরু করে রাজনৈতিক মহল। অন্য সব ইস্যু চলে যায় ব্যাকফুটে, এই ধর্মের ভাগাভাগিতে তাহলে প্রশ্ন করতেই হয়, এটা কি ভোটের কৌশল, যাকে আমরা বলি স্ট্র্যাটেজি? আজ যখন পঞ্চম দফার ভোট চলছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মন্তব্যকে আরো স্পেসিফিক করলেন। কি বলে স্পেসিফিক করলেন? তিনি বললেন সবাই নয়, কয়েকজন। মুখ্যমন্ত্রী বলছেন প্রতিষ্ঠান নিয়ে তার কোনো মন্তব্য নেই, কিছু ব্যক্তিকেই তিনি নিশানা করেছেন। সঙ্গে তিনি আরো জানিয়েছেন, কি জানিয়েছেন? জানিয়েছেন নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই তার এই মন্তব্য। শোনাবো।
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো?
শুনলেন মুখ্যমন্ত্রীর মন্তব্য। মুখ্যমন্ত্রী যখন বলছেন তখন প্রধানমন্ত্রী বা ছাড়বেন কেন? জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমি নিয়ে ওঠা বিতর্ককে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোনাবো সেই বক্তব্য।
अब तो यहां की मुख्यमंत्री खुद हिंदू संतों को धमकी दे रही है। इस धमकी ने टीएमसी के गुंडों का हौसला भी बढ़ा दिया है। पता चला है कि जलपाईगुड़ी में रामकृष्ण मिशन के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है। अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार हद पार कर रही है।
শুনলেন, দেখলেন, এই কথাগুলো শুনে আপনার মনে হতেই পারে যে নতুন খবরটা কি? হ্যাঁ, খবর বা প্রশ্ন একটা জায়গাতেই রয়েছে। ভোটের বাজারে এই ধরনের মন্তব্য কেন? এইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মন্তব্যের ভেতরে কি কিছু লুকিয়ে রয়েছে? এইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বা ধরুন রাজনৈতিক নেতা নেত্রীদের, আর পরিষ্কার করে বললে শীর্ষ রাজনৈতিক নেতা নেত্রীদের এই মন্তব্য কি কি প্রভাব বিস্তার করতে পারে, এই মন্তব্যের প্রভাব কোন কোন জায়গায় যেতে পারে, আজকের স্পেশাল নাইনে সেটাই বোঝার চেষ্টা করছি আমরা। যারা বর্তমান রাজনীতি নিয়ে বেশ চর্চা করেন তাদেরই একজন অরিত্র, যুব সমাজের প্রতিনিধিও তিনি। তার মতে এই বিতর্ক ভোটে যতটা প্রভাব ফেলবে তার থেকেও বেশি প্রভাব ফেলতে পারে সামাজিক প্রেক্ষাপটে। একবার শোনাবো অরিত্রর বক্তব্য।
ভোটে অবশ্যই প্রভাব পড়বে এবং এতে ভোটে কি প্রভাব পড়বে তার থেকে আমার কাছে যেটা চিন্তা সেটা হচ্ছে সামাজিক প্রভাব পড়বে। তার কারণ ভারত সেবাশ্রম সংঘ বা এই ধরনের প্রতিষ্ঠানগুলো বিশেষত এই যে কোভিড বলুন, বন্যা বলুন, এই ধরনের যে প্রচণ্ড অ্যাডভার্স সোশ্যাল সিচুয়েশনগুলো, সেখানে কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাজ করে। কিন্তু এইভাবে যদি একটা প্রতিষ্ঠানের ওপরে রাজনৈতিক দাগ লাগিয়ে দেয়, সেটা কিন্তু তাদের যে বৃহত্তর সামাজিক মোটো তাতে গিয়ে কোথাও গিয়ে এফেক্ট করবে। কারণ ভারত সেবাশ্রমের সংঘের যদি কোনো ভক্ত হন কিংবা কোনো ধরুন আজকে ইসকনের ভক্ত হতে পারেন, রামকৃষ্ণ মিশনের দীক্ষিত হতে পারেন, তিনি কিন্তু একটা রিলিজিয়াস আইডেন্টিটিতে বিশ্বাস করে বলেন ওখানে গেছে, তিনি বিজেপি বা তৃণমূল সেটা কথা নয়। অনেক ভোটার আছেন, সমস্ত ভোটারই যে সমর্থক হবেন বা কর্মী হবেন এরকম কোনো কথা নেই, সমস্ত ভোটার যে দলের মুখপাত্র হবেন এরকম কোথাও দায়বদ্ধতা লেখা নেই।
দেখুন, এই কথাটা অস্বীকার করার কোনো উপায় নেই। যে কোনো সামাজিক কাজে, যে কোনো ন্যাচারাল ক্যালামিটি যেটাকে বলি, প্রাকৃতিক বিপর্যয়, দুর্গত মানুষজনের কাছে এই প্রতিষ্ঠানগুলোকে কিন্তু সামনে থেকে কাজ করতে আমরা দেখি। তখন ধর্ম, বর্ণ, রাজনীতি কখনোই কোনোভাবেই বড় ফ্যাক্টর হয়ে আসে না। কিন্তু এখন সেটাই হলো। তার সঙ্গে আরও একটা বিষয় সামনে চলে আসছে, কৃতিত্ব আদায়ের রাজনীতি। কে কার জন্য কি কাজ করেছেন তার কৃতিত্ব আদায়ের চেষ্টা।
আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল, আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে না থাকতো। স্বামী বিবেকানন্দ সেই বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল, আমি এক রাতের মধ্যে স্বামী বিবেকানন্দের বাড়ি রাজ্য সরকার থেকে, কর্পোরেশন থেকে কিনে দিয়েছিলাম। তাই স্বামী বিবেকানন্দের বাড়ি আজও স্বামী বিবেকানন্দের বাড়ি হিসেবে চিরকাল থাকবে। সিস্টার নিবেদিতার বাড়ি কে কিনে দিয়েছিল? আমি কিনে দিয়েছিলাম। দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক কে করে দিয়েছে? বেলুড় মাঠে এত জেটি কে করে দিয়েছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার উঠে আসছে কার্তিক মহারাজের নাম। শনিবার মুখ্যমন্ত্রী নির্দিষ্ট করে কার্তিক মহারাজের নাম করে কিছু অভিযোগ করেছেন। তার পাল্টা আইনি চিঠি পাঠিয়েছেন KARTICK MAHARAJ. আজ আবারও কার্তিক মহারাজের নাম করে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। শোনাবো সেই বক্তব্যের পাঠ।
খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না।
এর পাল্টা কার্তিক মহারাজও সুর চড়িয়েছেন, কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। কি বলেছেন KARTICK MAHARAJ, শোনাই আপনাদের।
মুখ্যমন্ত্রীর দাবি একদমই মিথ্যে, ভ্রান্ত। আমি তাকে চ্যালেঞ্জ করছি ওপেন যে তিনি প্রমাণ দিক কোন জায়গায় কোথায় বলেছি। আর আমি KARTICK MAHARAJ, আমার কি ক্ষমতা আছে একজন বর্তমান পশ্চিমবঙ্গের দোর্দণ্ড প্রতাপ টিএমসি তাদের এজেন্টকে বের করে দেবো, এটা আমি বলতে পারি? আরে বললে আমার মাথা থাকবে ধরের মধ্যে। যারা আমাদের হিন্দু সমাজের সাধু সন্ন্যাসীদের যারা অপমান করেছেন তারা প্রতিবাদ করবেন। আমাদের ভক্ত, আমাদের যারা হিতৈষী, বিভিন্ন হয় প্রতিবাদ শুরু হয়ে গেছে এবং আগামী দিনে আরো প্রবল আকারে এর প্রতিবাদ হবে।
এই প্রতিবাদের ছবি আপনারা দেখছেন। এবার বলি ধর্ম, এই বিষয়টা মানে ধর্ম সবার ক্ষেত্রেই ব্যক্তিগত, একথা আমার আপনার আলাদা করে বলতে হবে না। এর সঙ্গে ভোটের কোনো যোগ নেই। তাহলে কেন বলুন তো বারবার ভোট রাজনীতির ঘেরাটোপে এনে ফেলা হয়েছে এই বিষয়টাকে, মানে ধর্মকে বারবার বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে? এই প্রশ্নটাই কিন্তু মানুষের মনে উঠছে। ভোটে কথা হবে উন্নয়ন নিয়ে, ভোটে কথা হবে জনতার পরিষেবা নিয়ে, দেশ দশের উন্নতি নিয়ে, সেখানে ধর্ম কেন? তাহলে এ প্রশ্নও করতে হয় জানেন তো, একটু ওই সেরকমভাবে, ইস্যু কি কম পড়ে আছে?
ইউথদের যে অ্যাসপিরেশনগুলো সেগুলো মেন স্ট্রিম পলিটিক্সে রিফ্লেক্ট হচ্ছে না। বহু মানুষ এখন রাজনীতি নিয়ে ভাবিত নয়, এটা খুব অ্যালার্মিং ডেমোক্রেসির জন্য। বেশ কিছু জায়গায় ভোটের পার্সেন্টেজ কমছে, মানুষজন বিভাজিত হয়ে যাচ্ছেন। এখন শেষ সম্বল হিসেবে ধরে নেওয়া হয়েছে ধর্মকে, যে ধর্মের ভিত্তিতে, কারণ এটা একটা খুব মানুষের পার্সোনাল জায়গা, যেটা কোর্ট থেকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন থেকে বারবার বলেছে যে এটা আমার প্রাইভেসি, আমি কোন ধর্ম, আমি কোন স্পিরিটে বিশ্বাস করি আমার ব্যাপার, তার সাথে আমি কাকে ভোট দিই বা কাকে মুখ্যমন্ত্রী হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এর কোনো সম্পর্ক নেই। কিন্তু এইটা শেষ হাতিয়ার হিসেবে রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলি ব্যবহার করছে। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞান, প্রযুক্তি, কর্মসংস্থান, অর্থনীতি, জীবন জীবিকার যে বৃহত্তর আজকে 70-80 বছর স্বাধীনতা হয়ে যাওয়ার পরে যে অ্যাসপিরেশনটা সেট করার কথা ছিল সেটা আমরা করতে পারিনি বলেই ক্রমাগত এই প্রাতিষ্ঠানিক এই ধর্ম, কাস্ট, ক্লাস এই ধরনের জিনিসগুলোকে হাইলাইট করে মানুষকে বিভাজন করছে। এই ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছিলো, আজকে সেই একই জিনিস চলছে। মানুষকে টুকরো টুকরো করে দাও, তাকে ভালনারেবল করে দাও, তারপরে তার উপর রাজনৈতিক ক্ষমতা কায়েম করো।
অধ্যাপক বিমান সমাদ্দার আরও আক্রমণাত্মক। তিনি আবার রাজ্য ও কেন্দ্রের শাসক পক্ষকে একসঙ্গে জুড়ে দিয়ে আক্রমণের রাস্তায় হাঁটছেন। কিভাবে কি বলছেন শোনা দরকার।
যে হিন্দুত্ব আর হিন্দু ধর্ম এই দুটো আলাদা। উনি হিন্দুত্বের চর্চার মধ্যে এই ন্যারেটিভের মধ্যে প্রবেশ করলেন, সুচতুরভাবে করলেন, সচেতনভাবে করলেন। আমার ধারণা আরএসএসের স্কুল ওনাকে এই বক্তব্য শিখিয়ে দিয়েছেন বলার জন্য, যেখানে হিন্দু ভোটকে কোনোভাবে কনসলিডেট করা যায় বিজেপির ঝুলিতে অথবা খানিকটা ওনার ঝুলিতে।
শনিবারের একটা মন্তব্য এবং তাকে কেন্দ্র করে তৈরি হওয়া বিতর্ক রাজ্যে ঝড় তুলেছে। কখন? ভোটের মরশুমে, ভোটের মাঝে। প্রথম চারটি পর্বে এই ধরনের ঝড় ছিল না। আজ থেকে, মানে ভোটের এই পঞ্চম পর্ব থেকে বঙ্গে বড় হয়ে উঠল কি সাধু রাজনীতি? এ প্রশ্ন তো উঠছেই।